তুফান নিয়ে আবারও হচ্ছে নতুন করে ষড়যন্ত্র। তবে কি তুফান এবার ঈদ থেকে ছিটকে পড়ছে? তবে কি তুফানকে থামিয়ে দেওয়ার জন্য বড় একটি চক্র কাজ করছে? নাকি শাকিব খানের উপরে নতুন করে নীল নকশা আঁকা হচ্ছে? নাকি শাকিব খানকে থামিয়ে দেওয়ার জন্য নতুন করে পরিকল্পনা করা হচ্ছে? নাকি বাংলা সিনেমাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেওয়ার জন্যই নতুন করে চক্রান্তটি সাজানো হয়েছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। কালকে থেকে মিডিয়া পাড়া একটি বিশাল আকারে গুঞ্জন রটে বেড়াচ্ছে যে শাকিব খান নতুন করে আবারও বিপদে পড়তে যাচ্ছে। শাকিব খানের তুফান নিয়ে যেই পরিমাণ সমালোচনা হচ্ছে, যেই পরিমাণ আলোচনা হচ্ছে চলচ্চিত্রতে, তাতে বোঝা যাচ্ছে যে তুফানকে নিয়ে কিংবা শাকিব খানকে নিয়ে বড় ধরনের একটি নীল নকশা আঁকা হচ্ছে শাকিব খানকে থামিয়ে দেওয়ার জন্য কিংবা বাংলা চলচ্চিত্রকে থামিয়ে দেওয়ার জন্য। আমি বারবার একটা কথা বলি, শাকিব খান মানেই বাংলা চলচ্চিত্র, শাকিব খান মানেই একাই একটা ইন্ডাস্ট্রি। তো সেই জায়গা থেকে শাকিব খানকে থামানোর জন্য, শাকিব খানকে থামাতে পারলেই বাংলা চলচ্চিত্রকে থামিয়ে দেওয়া হবে। গুণী লোকরা বলে গেছে, যেই দেশে গুণী লোকদের কদর থাকে না, যেই দেশে মানি লোকদের মান থাকে না, সেই দেশ কখনোই কোনোভাবেই আগাতে পারে না। তো আমাদের সংস্কৃতি অঙ্গন তথা সিনেমা অঙ্গন হয়ে গেছে এরকম একটা বাজে অবস্থা। শাকিব খান কি একদিনে গড়ে উঠছে? শাকিব খান কি বাংলা চলচ্চিত্রে একদিনেই গড়ে উঠছে? গড়ে ওঠে নাই। শাকিব খানকে তিল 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 করে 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 আজকে শাকিব খান। শাকিব খান কিন্তু একদিনে এসে সুপারস্টার মেগাস্টার হয়ে যায়নি, তাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক হার্ডওয়ার্ক করে তাকে তার এই প্লেসে আসতে হয়েছে। বাট আপনারা যেভাবে শাকিব খানকে আকারে ইঙ্গিতে ইন্ডিকেট করে যেভাবে হেউ করছেন কিংবা যেভাবে অ্যাটাক করে কথা বলছেন, মানে শাকিব খানের সবচেয়ে বড় অপরাধ হয়ে গেছে সে বাংলাদেশে জন্মগ্রহণ করছে। এটা আমার কাছে এখন মনে হচ্ছে শাকিব খানের সবচেয়ে বড় অপরাধ। শাকিব খান অনেক বড় ক্রাইম করে ফেলাইছে, শাকিব খানের জন্মটা বাংলাদেশ হয়েছে। কেন শাকিব খানের জন্মটা বাংলাদেশ হয়েছে? কেন কেন হয়েছে? একটা ভালো সিনেমা, আপনারা যদি ভালো সিনেমার প্রতি লেগে থাকেন, যদি খেউ খেউ করেন কুকুরের মতো ভালো সিনেমার প্রতি, তাহলে দিন শেষে আপনারা চাচ্ছেন না যে ভালো সিনেমা হোক, আপনারা করেন না কেন? আপনারা করছেন না কেন ভালো সিনেমা? আপনারা বানাচ্ছেন না কেন? 50 লাখ 70 লাখ টাকা থেকে সিনেমা হয় এখন বর্তমানে? হয় না। যেখানে ভালো ভালো ক্যাটাগরির সিনেমা লাগবে, ভালো মানের সিনেমা লাগবে। পৃথিবী এখন হাতের মুঠোয়, যা ইচ্ছা তা দিলে তো পাবলিক খাবে না। এখন আপনি যা তা একটা সিনেমা দিবেন, যা তা একটা স্ক্রিপ্ট দিবেন, যা তা একটা গল্প দিবেন, আবার আশা করবেন সিনেমা হলে হাউসফুল যাবে, ব্যাপারটা কিন্তু এখন আর আগের মতো নাই। 90-এর দশকে একটাই ছিল প্ল্যাটফর্ম, বিনোদনের প্ল্যাটফর্ম ছিল দুইটা, বিটিভি আর সিনেমা হল। এই 2024-এ এসে বিনোদনের প্ল্যাটফর্ম হয়ে গেছে হাজার হাজার, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, কি নাই পৃথিবীর বুকে। আপনি চাইলে ঘরে বসে দেখতে পারতেছেন পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল সিনেমাটা, আপনি ঘরে বসে দেখতে পাচ্ছেন পৃথিবীর ব্যয়বহুল সিনেমাটা। তাহলে আমি টিকিটটা খরচ করে সময় ব্যয় করে কেন আমি আপনার আখাদ্য বানানো সিনেমাটা দেখতে যাব? কেন আমি আপনার আখাদ্য কুখাদ্য বানানো প্রোডাক্টটা আমি সিনেমা হলে নিজের সময় ব্যয় করে পকেট থেকে টাকা দিয়ে সেই সিনেমাটা দেখতে যাব? হ্যাঁ, তখনই যাব যখন আপনি মান সম্পূর্ণ একটি সিনেমা বানাবেন, যখন কোয়ালিটিফুল একটা কাজ দিবেন, তখন আমরা ঠিকই যাব।
ডেফিনেটলি যাব, তখন টাকাও খরচ করবো, সময়ও ব্যয় করবো, সব করবো। বাট আপনার যা ইচ্ছা তা দিয়ে দিবেন, একটা আখাদ্য ধরাই দিবেন, বলবেন যে দর্শক দেখছে না, দর্শক চাচ্ছে না, এগুলো তো হবে না। মানে আখাদ্য কুখাদ্য দিলে তো হবে না আসলে, আখাদ্য কুখাদ্য দিলে হবে? হবে না। তো সেই জায়গা থেকে শাকিব খানকে আটকানো কিংবা তুফান সিনেমাকে থামিয়ে দেওয়া, এটা আসলে ভুল ডিসিশন। আমার কাছে মনে হচ্ছে একটা ভুল ডিসিশন নেওয়া হচ্ছে। যদি আপনাদের এরকম ইয়ে থাকে, আপনারা এরকম কোয়ালিটিফুল সিনেমা বানান, ভালো সিনেমা নির্মাণ করেন, শাকিব খানের পিছনে লাগিয়ে থাকেন না, তাকে সার দিয়ে আপনারা যদি পারেন শাকিব পরবর্তী একটা ইন্ডাস্ট্রি তৈরি করেন, যদি আপনাদের সেই সাহসটা থাকে কিংবা যদি হ্যাডমটা থাকে আপনার, সেটা তো পারবেনই না, সেটা তো করবেনই না। বরঞ্চ শাকিব খান যেটা আছে, যেটা একটু সার্ভিস দিচ্ছে এখন, যেটা সার্ভিস দিচ্ছে সেটাকে আপনারা থামিয়ে দিচ্ছেন, সেটাকে আপনারা লক করে দিচ্ছেন, তাকেও এখন কাজ করতে দিচ্ছেন না, নানা রকম ভাবে বাধা দিচ্ছেন, নানা রকম ভাষায়, নানা রকম আকার ইঙ্গিতে তাকে ছোট করে কথা বলছেন। যেই দেশের জাতীয় খেলা হয় হাডুডু, যেই দেশের মানুষের চিন্তা ভাবনা হয় মানে চিটারি বাটপারি করা, দুর্নীতি করে লুটপাট করা, কি হতে পারে সেই দেশের ভবিষ্যৎ? কি হতে পারে সেই দেশের সংস্কৃতি অঙ্গন? কি হতে পারে? কোনো কন্ট্রোল নাই সংস্কৃতি অঙ্গনে, কোনো কন্ট্রোল নাই, আউট অফ কন্ট্রোল। কয়েকদিন পর পর এক একজন আসে, আসে সে লিডার সাজে, সাইজা একদম সব ধ্বংস করে দেয়, আর সব শাকিব খানের প্রতি ঝুঁকে পড়ে। এটা তো দিন শেষে চলচ্চিত্রের জন্য কতটা ক্ষতি হচ্ছে, কতটা ক্ষতি হচ্ছে সেটা আসলে বলে বোঝা যাচ্ছে না। শাকিব খানের কলকাতার সিনেমা নবাব যখন রিলিজ পায় বাংলাদেশে, তখন প্রায় 300-র উপরে হল ছিল। তখনই শাকিব খানকে কি আটকান্ডা আটকাইছিলেন আপনারা, ব্র্যান্ড করে দিয়েছেন, এন করছেন ত্যান করছেন, 18 সংগঠন মিলে আপনারা তাকে নিষিদ্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। তারপরে রাতের আধারে প্রয়াত নায়ক ফারুকের বাসায় গিয়ে তাকে হচ্ছে সরি বলতে হয়। একটা দেশের দেশ সেরা নায়ক, দেশ সেরা একজন সুপারস্টার। তো যেই দেশের গুণী লোকরা কদর পায় না, যে দেশের গুণী লোকরা দাম পায় না, সেই দেশের সংস্কৃতি অঙ্গন কোথায় যেতে পারে সেটা বোঝা যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারতেছি। সো এইটাই এতটুকুই যে আপনারা যদি পারেন শাকিব খানের বাইরে বিকল্প ভাবেন, আমাদের তো সে নাই, আমাদের আপত্তি নাই, বাট যে কাজ করতেছে, যে কাজ করতে পারতেছে তাকেও থামিয়ে দিচ্ছেন। সেটা দিন শেষে একটা আত্মঘাতিক ডিসিশন, একটা আত্মঘাতিক ডিসিশন, একটা ভুল ডিসিশন আপনারা নিচ্ছেন, যেটার প্রস্তাব আপনারা খুব শীঘ্রই পস্তাবেন, যেটা আসলে বলার ভাষা নাই। আর তুফানকে আটকে দিবেন, আটকে দেন, অসুবিধা নেই, আটকে দিলে দিবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে তারা পেপারস ঠিক মতো সাবমিট করে নাই, এনবিআর এ ঠিক মতো টাকা পয়সা দেয় নাই, সরকারি অনুযায়ী সরকারি যে বিধিনিষেধগুলো আছে সেগুলো মেনে যদি তারা কাজ করে থাকে তা ভালো, আর না মেনে কাজ করে থাকলে তাদেরকে ব্যান করে দেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। বাট ভালো ভালো সিনেমা বানান আপনারা, ভালো কন্টেন্ট দেন দর্শকদেরকে, আখাদ্য দিয়ে না, আখাদ্য দিয়ে বলেন না যে আমার কন্টেন্ট চলে না, আমার কন্টেন্ট সিনেমা হলে তো বাংলা, যে বাংলা সিনেমা তো মানুষ হলে গিয়ে দেখে না, এই কথাগুলো তো বললেন না। বাংলা সিনেমা হলে গিয়ে মানুষ দেখে, যেটার প্রমাণ প্রিয়তমা, যার প্রমাণ রাজকুমার, যার প্রমাণ পাসওয়ার্ড, যার প্রমাণ শিকারী, যার প্রমাণ চালবা, যার প্রমাণ হচ্ছে নাকাব। সিনেমা হলে মানুষ যায় নাই, গেছে, গিয়ে সিনেমা দেখছে, নিজের পকেটে টাকা খরচ করে, এসি নাই, ফ্যান নষ্ট, বাথরুম ঠিক নাই, তারপরে কিন্তু মানুষ গিয়ে ঠিকই সিনেমা দেখছে, দেখে নাই? ভালো কন্টেন্ট দিলে মানুষ যাবেই, বাট আপনি আখাদ্য গোখাদ্য দিবেন, বলতেছেন আমার কন্টেন্ট চলে না, আমার কন্টেন্ট মানুষ খায় না, খাবে কিভাবে ভাই? একটা গজা মিল দিলে মানুষ খাবে কিভাবে? একটা ভালো কন্টেন্ট দেন, একটা ভালো প্রোডাক্ট দেন, ডেফিনেটলি মানুষ খাবে, মানুষ সিরিয়াল দিয়ে হলে গিয়ে দেখবে। বাট আপনারা যা করছেন, যা করাচ্ছেন, সত্যি মানে কি বলবো, আসলে বলার মতো ভাষা নাই। একজন সিনেমা প্রেমী হিসেবে বলতে চাই, ভালো হচ্ছে না, ভালো কিছু হচ্ছে না, ভালো কিছু বয়ে নিয়ে আসছে না, বাংলা চলচ্চিত্রের জন্য খারাপ কিছুই বয়ে নিয়ে আসতেছে। এটা কোনো ইয়ে না, বারবার এক শাকিব খানের উপর অ্যাটাক, বারবার শাকিব খানকে হেউ করে ছোট করে কথা, এগুলো আসলে এগুলো থেকে বের হয়ে আসতে হবে, এগুলো থেকে পুরোপুরি ভাবে বের হয়ে আসতে হবে। না হলে সিনেমা তো এমনি বাংলাদেশ দেখে না সত্যিকার অর্থে, বাংলা চলচ্চিত্র কয়জন দেখে? যতটুকু দেখে সেটা সাকিবিয়ানরাই দেখে। অনেকেই বলবেন বেশি কথা বলি, অনেক কথা বইলা ফালাই, বাট এটা ঠিক হচ্ছে না। এটা সিনেমার জন্য কতটা আত্মঘাতিক ডিসিশন হতে যাচ্ছে শাকিব খানকে আটকানো, এটা আসলে মানে আমি কি বলবো, আমি তো একজন দর্শক, আমার আসলে কিছু বলার রাইটস নাই। তারপর যেহেতু স্বাধীন দেশে বসবাস করি, কথা বলার রাইটস আমারও আছে, আপনারও আছে, বলতে পারেন, অসুবিধা নাই। বাট তারপরে কেন জানি মনে হচ্ছে যে কোথাও গিয়ে শাকিব খানকে বারবার ছোট করা হচ্ছে, কোথাও গিয়ে শাকিব খানকে অ্যাটাক করা হচ্ছে, কোথাও গিয়ে শাকিব খানকে টার্গেট করে কথা বলা হচ্ছে, এটা খুব খারাপ হচ্ছে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আপনারা খুব সতর্ক থাকেন, অ্যালার্ট থাকেন, যে কোনো মুহূর্তে হয়তো বা আমাদেরকে আবারও প্রতিবাদ করতে হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।